যারা bangladesh এর মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না।
আজকে যত বড় কথা কই, শেখ হাসিনা আছে আমরা আছি, শেখ হাসিনা নাই আমাদের টিকটিটাও খুঁজে কেউ পাবে না। তাই শেখ হাসিনার জন্য কাজ করতে হবে।
হাসিনা অতি শীঘ্রই ভারতের সহযোগিতা নিয়ে ফিরবেন এবং তাকে বাধা দেওয়া হলে তার সাথে ইন্ডিয়ান আর্মিও ব্যাক করবেন এবং এই কনফিডেন্সের উপর এখন তারা মাঝে মধ্যে রাস্তায় মিছিল করতে নামেন, যেটাই সত্য।
breaking news প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ। এবার আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া কোনোভাবেই নির্বাচন সঠিক হবে না, ঠিক এমন দাবি করেছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, তারা কি তথ্য দিয়েছে আজকের এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি খুব শীঘ্রই bangladesh এ প্রত্যাবর্তন করবেন। প্রিয় দর্শক, কি ঘটতে চলছে bangladesh এ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এদিক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচে মাটি নেই। একবার সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করছেন, আরেকবার আরেকজনের সাথে সাক্ষাৎ করছেন। আসলে কি ঘটতে চলছে তলে তলে? ডক্টর ইউনূস নাকি দেশ ছেড়ে পালান? বিজ্ঞ বিশ্লেষকরা মনে করছেন পালাবার সময় হয়েছে ডক্টর ইউনূসের। প্রিয় দর্শক, আসল ঘটনা কি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
দর্শক, বিগত আগস্ট মাস জুড়েই শোনা গিয়েছিল আওয়ামী লীগ নানা ধরনের তৎপরতা চালাচ্ছে এবং তারা নানা কৌশলে এক ধরনের অস্থিরতা তৈরি করে তাদের কামব্যাক করার একটা ক্ষেত্র তৈরি করার চেষ্টা করছে। আগস্ট জুড়েই এক ধরনের সতর্কতা ছিল। আর জুলাইয়ের শেষে থেকেই মূলত সেই সতর্কতা জারি ছিল। বিশেষ করে জুলাইয়ের শেষ থেকে আগস্টের 8 তারিখ পর্যন্ত পুলিশের আমরা বিশেষ সতর্ক অবস্থান, বিশেষ বার্তা এগুলো দেখেছিলাম। এছাড়াও নানা রকমের কর্মকাণ্ড আমরা দেখেছিলাম। আগস্টে সেই ধরনের কোনো কিছু না হলেও অনেক আলোচনা হয়েছে। এবার bangladesh এর অন্তত তিনটি গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং স্পেসিফিক একটা তারিখ 29 সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে। এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে। bangladesh এর গণমাধ্যমগুলো যেমন বলছে যে আওয়ামী লীগ নানা ধরনের ষড়যন্ত্র করছে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে এবং তাদের নানা রকমের অন্তত তিনটি টার্গেটের কথা বলা হচ্ছে। এই কথা যখন bangladesh এর গণমাধ্যম বলছে তখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব, রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক, এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন, এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করছে। আদতে বাস্তবতাটা কি, প্রকৃত সত্যটা কি, গণমাধ্যমই বা কি বলার চেষ্টা করছে, আওয়ামী লীগ কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য, সেটা বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন।
যারা bangladesh এর মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না। যেই bangladesh আপনারা চাননি সেই bangladesh শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা। এটা যায় না আপনাদের সাথে, এটা আপনাদের মনে রাখতে হবে।
মতো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশংসা করে পোস্ট দেয়া হয়েছে। এমন খবরও আসছে, এসসিও সামিট থেকে ফিরে আসার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সাহেবের উদ্যোগে ভিডিও ফোনে কথা হয়েছে শেখ হাসিনা ও ওয়াকার সাহেবের মধ্যে। সেখানে নাকি দুজনের পুনর্মিলন পর্ব অনেকটাই সম্পন্ন হয়েছে। ফরগেট অ্যান্ড ফরগিভ, ক্ষমা করো এবং ভুলে যাও, সেটা হয়েছে।
তো এই খবর সত্যি না হওয়ার কোনো কারণ কিন্তু নেই। পরিস্থিতি অনুযায়ী নিজেকে পাল্টে নেয়া বেঁচে থাকার মূল ধর্ম, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, সেই ডারউইন সাহেব যা বলে গিয়েছিলেন, সেই পথে ওয়াকার সাহেব এবং শেখ হাসিনা যদি আজ চলেন, অবাক হওয়ার কিচ্ছু নেই। গত কয়েকদিন ধরে যেভাবে জুলাই ষড়যন্ত্রের মুখ্য অভিনেতারা কোমর বেঁধে সেনাপ্রধান ও সেনাবাহিনীকে গালমন্দ করছেন, তাতে মনে হয় হাসিনা এবং ওয়াকারের বৈঠকটি আদৌ গুজব নয়। এই সব কিছুই সত্যি। তবে রাজনীতি কখন কোন মুহূর্তে কোন দিকে বাঁক নেবে তা কেউ বলতে পারে না। ওয়াকারের সুমতি, সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প রামের সুমতি, সেই সুমতিটা রামের হয়েছিল অনেক ঠেকে শিখে। তো ওয়াকারের সুমতি কিন্তু ওই স্বাভাবিক কোনো প্রক্রিয়া নয়, এ হচ্ছে গিয়ে
কথিত জুলাই ঘোষণা নিয়ে সন্তোষ নয়, ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে ইউনূস শিবিরে। বিশেষ করে তার নিয়োগকর্তা অর্থাৎ ছাত্ররা যে দলটি করেছে এনসিপি, এই এনসিপি এতটাই ক্ষুব্ধ যে ওই অনুষ্ঠানের দিনেই তারা কক্সবাজার চলে গিয়েছেন এবং অভিযোগ রয়েছে তারা একটা প্রভাবশালী দেশের এক ব্যক্তির বিশেষ আশীর্বাদ পেতে সেখানে গিয়েছেন। অন্যদিকে তাদের পরামর্শদাতা অনলাইন অ্যাক্টিভিস্টরা বিদেশ থেকে সুনির্দিষ্ট কোনো পরামর্শ তাদের দিচ্ছেন না, তাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না। তাদের অভিযোগ, তারা চেয়েছিলেন সংবিধানকে ওই দিন স্থগিত ঘোষণা করা হবে এবং ওই দিন এমন একটা ডিক্লারেশন দেওয়া হবে যে এই ডিক্লারেশনের ডকুমেন্টটা এটাই অস্থায়ী সংবিধান হবে এবং ধীরে ধীরে তারা দলটাকে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়ার পরে সামরিক শাসকরা যেভাবে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছেন সেভাবে প্রতিষ্ঠিত করবেন। এভাবে অন্তত তারা দীর্ঘদিন ক্ষমতার মসনদে আরোহণ করবেন। ডক্টর ইউনূস তাদেরকে সেভাবে আশ্বস্ত করেছিলেন। তারা রাজনৈতিক দল করতে চায়নি, তাদেরকে নাকি উদ্বুদ্ধ করে দল করানো হয়েছে। এবং বিদেশে একটা গণমাধ্যমের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার সময়ও ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচন এত দ্রুত করা যাবে না, ছাত্ররা একটা দল করেছে, এই ছাত্ররাই তাকে নিয়োগ করেছিল, তাদের সেই দলটাকে গুছিয়ে নিতে সময় দিতে হবে। হঠাৎ করে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার কথা ব্যক্ত করায় এনসিপি শিবিরে প্রচণ্ড হতাশা নেমে এসেছে। তাদের সেই স্বপ্ন যে পূরণ হচ্ছে না এটা তারা বুঝতে পেরেছেন এবং ফেব্রুয়ারির নির্বাচন দেওয়া হবে এ বিষয়ে এনসিপির সঙ্গে নাকি ঘরোয়া কোনো ঘনিষ্ঠ বৈঠকে ডক্টর ইউনূস অথবা তার নীতি নির্ধারকরা আলাপ করেননি। সেই কারণে এনসিপি শিবিরের একটি অংশ ইউনূসকে বেঈমান, বিশ্বাসঘাতক, ক্ষমতালোভী, সুবিধাবাদী এভাবেই তারা অভিযুক্ত করছেন। এটা প্রকাশ্যে বেরিয়ে আসছে। এনসিপির গুরুত্বপূর্ণ নেতা হান্নান মাসুদ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে তারা আন্দোলনে যাবেন, দেশ অচল করে দেবেন, বিভিন্নভাবে তাদের যে ভীষণ ক্ষোভ, সেই আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণের মতো তাদের ক্ষোভ তারা প্রকাশ করে ফেলেছেন।
তাহলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে এনসিপির অবস্থা কি হবে? মিলিটারি, র্যাব, বিজিবি সহ বিভিন্ন প্রশাসন ব্যবহার করে তারা কোথাও মিটিং করতে পারছেন না। সারা দেশের একটি নির্বাচনী এলাকাও তাদের জন্য এখনো প্রস্তুত না। এইরকম অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তাদের নেই। এই জন্য ফেব্রুয়ারি নির্বাচনটা কার পরামর্শে ইউনূস দিলেন, এটা নিয়ে তাদের অভিযোগ। তাদের ধারণা, প্রভাবশালী দল বিএনপির পরামর্শেই ইউনূস এই কাজটি করেছেন।
সময় থাকে বিদায়ী একটা গান গাওয়া উচিত। এই জন্য যে দেখেন বদ্দা তিনি bangladesh এর মানুষকে চিনতে পারলেন না। তিনি হয়তোবা যেভাবে ভাবছিলেন যে bangladesh এর মানুষকে যেভাবে ক্ষুদ্র ঋণে জড়িয়ে তাদেরকে ঋণগ্রস্ত করা যায়, সেরকমভাবেই হয়তোবা তাদের ধোকা দিয়ে, তাদের ভুল বোঝায়, মিথ্যা আশ্বাস দিয়ে হয়তোবা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সেভাবে পালন করা যায়। কিন্তু এক বছর যেতে না যেতেই তার সব কিছু এখন হিতে বিপরীতে রূপ নিতেছে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখ। এই সেপ্টেম্বর মাস বলা হয় bangladesh এর জন্য যে একটা অন্যতম মাস। এই মাসকে কালো অধ্যায়, কালো মাস বলে অনেকে আখ্যায়িত করেন। এরপরে যে মাসটা, সেই মাসটা হলো অক্টোবর মাস। আর অক্টোবর মাসকে bangladesh এর রাজনীতিতে বলা হয় আওয়ামী লীগের লগি বৈঠার মাস। কারণ লগি বৈঠার আন্দোলন এই অক্টোবরে তারা দেখাইছিল যে কিভাবে লগি বৈঠার আন্দোলন করতে হয়। যাই হোক, আমি যে বিষয়টা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু খবর সংবাদ দেওয়ার জন্য এই ভিডিওর সামনে আসা, আশা করি মনোযোগ সহকারে একটু ধৈর্য ধরে কথাগুলো শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। যদি আমরা চারিপাশে একটু তাকাই বর্তমান bangladesh এর রাজনীতির দিকে, তাহলে স্পষ্টভাবে দেখবো যে একটা স্থবিরতা, একটা স্তব্ধতা, নীরবতা কাজ করতেছে। মাঝে মাঝে হঠাৎ করে কিছু উদ্ভট পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, যেগুলো অনেকগুলো ঘটনা একত্রে ঘটতেছে বিভিন্ন জায়গায় দেশের মধ্যে, কিন্তু কোনো ঘটনার সাথে কোনো ঘটনার যোগসূত্র মিলানো যায় না।
প্রিয় দর্শক, যারা এত পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে bangladesh এ এখন একটি গরম পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচে মাটি নেই এমন বিজ্ঞ বিশ্লেষকরা মনে করছেন যে তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এই জন্যই দেখা যাচ্ছে একবার সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করছেন, একবার অন্য অন্য নেতাদের সাথে সাক্ষাৎ করছেন, সাত দলীয় নেতাদেরকে আহ্বান জানিয়েছেন। আসলে তলে তলে যে কী ঘটে কিছু বোঝা যায় না। আর এদিক দিয়ে তো ভারতে বসে আছে আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে বসে আপনার মনে করেন যে উনি তো চুপ করে বসে থাকেনি, উনি কাজ চালিয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের মিছিলগুলো হচ্ছে, কেন মিছিলগুলো হচ্ছে? অবশ্যই আওয়ামী লীগের ইন্ধন আছে, শেখ হাসিনা সেখান থেকে উৎসাহ দিচ্ছে এবং ফিরে আসার একটা পূর্বাভাস তাদেরকে দিচ্ছে। ভারত হয়তোবা সেই প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলছে যে শেখ হাসিনাকে দেশে পাঠাবে, শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রীত্ব খুঁজে পাবে, এমন হয়তোবা বুঝতে পারছে। সেই জন্য তারাও কিন্তু একের পর এক মিছিল করছে। দেখা যাক লাস্টের মধ্যে কী হয়, আসলে কিছুই বলা যায় না। bangladesh তো, bangladesh এ কখন যে কী ঘটে সেটা বলা খুবই দুষ্কর। ততমধ্যে আমাদের ধৈর্য ধারণ করে থাকতে হবে এবং অপেক্ষা করতে হবে এবং আমাদের প্রত্যেকটি আপডেট news আপনাদের ফলো করতে হবে, দেখতে হবে যে আমরা কি নিউজগুলো আপডেট দিই। অনেকে আমাদের ভিডিও দেখেন, স্কিপ করে চলে যান, এমন করবেন না, বরং আমাদের ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনি কমেন্টে আপনার মতামত জানাবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন করলে সেটা কি সঠিক হবে কি না, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন আপনি চান কি না, সব কিছু আপনার কমেন্টে মুক্ত মানা, আপনি স্বাধীনভাবে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের অপেক্ষায় আমরা থাকবো, দেখবো ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, আজ কথা আর দীর্ঘায়িত করবো না, দেখা যাক লাস্টের মধ্যে কী হয়। তবে দেশে কিছু একটা ঘটতে চলছে। ততপর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।